জন্মদিনের থার্ড পার্ট তোমাদেরকে দেখাতে চলেছি। আর জন্মদিনের মেইন ভূমিকায় যে পার্ট থাকে সেটা হচ্ছে কেক কাটিং। তো এখন আমি কেক কাটবো। আর এখানে দুটো কেক আছে, একটা হোয়াইট একটা রেড। হোয়াইট কালারের কেকটা আমার দাদা এনেছে আর রেড কালারের কেকটা আমার হাজবেন্ড এনেছে। আর আমার পাশে যিনি বসে আছেন উনি হলেন আমার জেঠু। তো আমার জেঠুর হাত ধরে আর কি কেক কাটবো। আর আমার পাশে আছে ছোট ছোট বাচ্চারা, তাছাড়া ঘরে আছে আমার দিদি, বৌদি, মা, জেঠিমা, বড় মা, কাকিমা, ঠাকুরমা, বোনেরা সবাই আছে। সবাই মিলে এখন আনন্দ করে কেক কাটছি। আর তোমরা ভাবতে পারো যে আমার বাবা কোথায়। আমার বাবা একটু ব্যস্ত আছে আর কি, সেই জন্য বাবা এখানে নেই। আর আমি এই যে 25 বছরে যদি আমি 25টা কেক কাটি, তবে সেটা হলো এই মানুষটার হাত ধরে কেক কেটেছি। ইনি হলেন আমার জেঠু, আমার মানে খুব প্রিয় একজন মানুষ। আর আমাদের ছোটবেলা থেকে আমাদের দুই বোনের যথেষ্ট আবদার মিটিয়েছেন আমার এই জেঠু। আমার জেঠু আমাদের ভীষণই ভালোবাসে, আমরাও ভালোবাসি। আর আমার বাবাকে ফোন করেছিলাম, বাবা এসো, বাবা বলছে আসছি। এটা ছোটবেলা থেকেই বাবাকে ফোন করতাম যে বাবা এসো, বাবা বলতো আসছি, কিন্তু বাবা আসতো অনেক রাত্রে। তো সেই জন্য সেই ছোট্টবেলা থেকেই জেঠুর হাত ধরেই কেক কাটতাম। আর ছোটবেলায় মনটা খারাপ লাগতো যে বাবা কেন আসছে না। তবে যখন বড় হয়েছি তখন বুঝতে পারতাম যে বাবা ব্যস্ত থাকে সেই জন্যই আসতে পারে না, না হলে এরকম একটা দিনে বাবা কেন আসবে না। বাবার যাই হোক বাবা আসতে পারেনি। আর চলো কেক কাটিং করা তো হয়ে গেছে, এবার আস্তে আস্তে সবাইকে কেক খাইয়ে দেবো। তো চলো সবাইকে আগে কেক খাইয়ে দিই।
দিদি হয় রে।
হ্যাঁ, গালের মধ্যে কুড়ি দে কেকটা।
গালে দে।
গালের মধ্যে। আমার কাছে আমি না, আমার কাছে না।
নে তুই নে।
হুম হুম, কি সুন্দর লাগছে, ভালো লাগছে।
বউদের মুখই দেখা যায় না।
এই কেকটা কেমন লাগছে দেখি। এই দাঁড়া, রিম্পা দে, রিম্পা দে।
ফেলে খাওয়া দাও। দাঁড়া দিচ্ছি, খা সবার দেবো।
এখন এরা দিশানের একটু দে আগে।
মা মা দে একটু।
না না
এই দাঁড়া, এই কেকটা ফাঁকা আছে, ফেলাইস নে।
কাকা একটু দে। এ কি একভাবে মা, হ্যাঁ দে তো মা।
নে দে দে দে।
সকালে তো মানুষটা রান্না ছড়িয়ে যাচ্ছে।
কাকু তারপর সবারই দেবে,
এখানে ফাঁকা এসে দাঁড়াও।
সবারই দেবে।
এই উদ্দালাতে উদ্দালাতে
নাও।
দাও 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 দাও।
আমি দিচ্ছি, আমি
আরে তুমি দাও, প্রিয়াঙ্কাটা দাও।
দেখি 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 দেখি, আমি একটু বাইরে যাই, বাইরে যাই।
জেঠি না, ও জেঠি বলছে।
আর ঠাকুরমা একটু বেশি করে দাও, মাখাই দাও ঠাকুরমার একটু।
নে না।
ঠাকুরমাটা দিয়ে একটু মাখাও। এই তো জারি করো, এই ফাজিল।
তুমি জেঠি।
মিঠুন দা হচ্ছে কি দাদু?
দাদু। হ্যাঁ বাবা, কি জোরে একটা চর মারলো।
রে কি জোরে একটা
আর মাখাও ঠাকুর, জম্বর মাখাও, মাখাও মাখাও, বুড়ি
ব্যথা লাগলো না?
মাখাবে না মাখাবে।
বুড়ির মাখাও, কায়দা মতন মাখাও। মাখালো না কেন? ইস, খায় খায় নে। দাও দাও, এদিকে এদিকে, তুমি এদিক তাকাই খাও, এদিক তাকাই খাও, এদিক তাকাই খাও।
এবার উজ্জ্বলা দাও, উজ্জ্বলার দাও, এবার সন্ধ্যার উজ্জ্বলার দিয়েছে।
হুম, দিদি ফোনটা সরাও, দিদির খাওয়া দাওয়া তুমি দিচ্ছে।
এখন তোর আরেকটা গাড়ি কোথায় এখন?
হ্যাঁ, আর তুমি একটু তাকাও।
বাবু বাবু কি যেন একটা শয়তানি প্ল্যান আসছে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ,
উজ্জ্বলের ফোনটা ধর।
উজ্জ্বলের ফোনটা ধর। দাও আমার কাছে দাও।
পিয়ালি একটু খাই দাও, পিয়ালি একটু খাই।
হুম,
হ্যাঁ, আসল মানুষের লাগিয়ে দিলাম না।
একটু খাওয়াই দাও, আর কেউ খাওয়াইনি একটু, আর একটু কেউ
একটু খাই দাও।
দাও।
খাওয়াই, একটু কেউ খাওয়াই। বৌদি একটু ওইদিকে চেপে যাও, খাওয়ানোর ভিডিওটা করবো।
অল্প একটু দাও, পরে খাবো খানি। অল্প একটু দাও।
পরে খাবো, কাটা হয়ে গেছে না।
হ্যাঁ, অল্প একটু দাও, অল্প একটু।
জল ওরকম কান্না পুকুর চর মারলে জলে না, বাড়ির লাগতে পারে।
Thank you. দাদি এটা খুলে দে।
তুমি পারবা না বাবা, তুমি পারবা না।
আমি খুলছি। হ্যাঁ, ইস, এটা সবাই ওই ঘরে বসে রয়েছে। চলে যা, চলে যা, ওই ঘরে যা। মিষ্টি মিষ্টি সব বের করা আছে, তুই যা। আমাকে একটু খুলতে দে। আমাকে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। হ্যাঁ, আমার কাছে তো এবার তুই পারবি না।
এটা মেয়েদের জিনিস, তোর জিনিস।
পেঁচিকে বল।
এই দেখো।
কে দিয়েছে এটা?
দেখো খাবারের আয়োজনে কি কি আছে, কেক, পায়েস, মিষ্টি, আর এদিকে আছে হচ্ছে মাটন, ভীষণ লোভনীয় দেখতে হয়েছে। আর আছে একদম প্লেন সাদা ভাত। আর ওইদিকে আমার হাজবেন্ড খেতে বসে গেছে, ও রুটি দিয়ে খাচ্ছে, তবে ও গরম গরম ভাতের সঙ্গে মাটন খেতে বেশি ভালোবাসে, তবে ও ভাত দিয়ে একটু পরেই খাবে। আর আমার ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েস ওভারটা একটু অন্যরকম লাগছে। যাই হোক, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।